হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বেশ কিছুদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজ আমি বানাচ্ছি আলু মটরের একটা তরকারি বা আলুর দমও বলতে পারো। তো ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো এবার শুরু করা যাক। এখানে দেখো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি সেদ্ধ করা আলুটা ভেজে নেব। আলুটা সিদ্ধ করে আলুর খোসাটা আমি ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এবারে অল্প হলুদ আর লবণ দিয়ে আলুটাকে হালকা ভেজে তুলে নেব। খুব বেশি আলুটা ভাজতে হবে না, যেহেতু আলুটা সেদ্ধ করাই আছে। এখানে দেখো আমার আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর শীতের সিজনে দেখো এভাবে আলু মটর দিয়ে তরকারি বা আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখো এখানে আমি আলু ভেজে তুলে নিলাম। এবারে আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার ফোড়নটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, দুটো টমেটোর পেস্ট। তো টমেটো পেস্টটা আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে বাকি মশলাটা অ্যাড করব। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচা লঙ্কা দুটো আর গোটা জিরের পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কা মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব মশলা দিয়ে আমি ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষাতে হবে, একটু সময় নিয়েই মশলাটা কষাবো। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তো প্রথমে মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, এতে কিন্তু মটরশুঁটিটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে।
শীতের সিজনে কিন্তু এভাবে যদি আলু মটর দিয়ে তরকারি রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বা আলু মটর দিয়ে আলুর দমও বলা যেতে পারে। তো এখানে দেখো খুব ভালোভাবে আমি মটরশুঁটি আর মশলাটাকে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবারে এর মধ্যে আমি অ্যাড করছি মশলা দেওয়া বাটির জল। দিয়ে আরও 1 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবেই কিন্তু আমার আলু মটর মশলা সব কিছুই কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জলটা অ্যাড করে নেব। যেহেতু আমি খুব বেশি পাতলা করব না, একটু গ্রেভি গ্রেভি রাখবো, ওই জন্য কিন্তু জলের পরিমাণটাও আমি একটু কমিয়ে দেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো ছোটো গ্লাসের 1 গ্লাসের মতো জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ডেকে রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিট। এতে কিন্তু অনেকটাই তরকারিটা শুকিয়ে আসবে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। এবার ঢাকা দিয়ে দিলাম। তো 4 মিনিট পর আবারও ফিরে এলাম। আর এখানে দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে।
এবারে এর মধ্যে আমি দেখো কিছুটা কচুরি মেথি হাতে ডলে দিয়ে দেব। এই রান্নাটায় কিন্তু কচুরি মেথি দিলে খেতে ভীষণই ভালো লাগে আর একটা খুব সুন্দর গন্ধও আসে। তারপর দেখো দিয়ে দিলাম এক টুকরো বাটার একটা সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। এবারে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আরও একবার ভালো মতো সব কিছু মিশিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। যেহেতু আমি খাওয়ার পর বয়সটা দিচ্ছি তো বলতে পারছি রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। তো রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।